সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে সবাই ঈদের ছুটিতে বাড়ি ফিরছে। তো সবাই গাড়ির ছাদে, কেউ গাড়ির ভিতরে, এখানে ছেলে মেয়ে সবাই কিন্তু একসাথে গাড়ির ছাদে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ঈদ আসলেই আমাদের এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয় যে আমরা গাড়ি পাই না এবং গাড়ি পাইলেও কখনো সিট পাই না, যে কারণে আমাদের এমন পরিস্থিতিতে দেশে ফিরতে হয়। এটাই হচ্ছে আমাদের মাতৃভূমির একটা ভালোবাসা, বাবা মায়ের ভালোবাসা, বাবা মা ভাই বোন যারা, যাদের বউ রয়েছে সবারই টানে বাড়ি ফিরতে হয় হাজারো কষ্টের মাঝে। দেখছেন এটাখানে কিন্তু অনেক জ্যাম, তারপরেও হয়তো অনেকেই গতকালকে রওনা দিয়েছে, তারা কিন্তু এখন পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যদি এই যে দেখেন যে মেয়েগুলো তারা ফিরছে ট্রাকে। তো এই হচ্ছে আমাদের ঈদের পরিস্থিতি এবং ঈদের খোঁজ খবর। তো এরকম পরিস্থিতিতে আপনারা কে কে বাড়িতে গেছেন অবশ্যই জানাবেন। যদি এরকম পরিস্থিতিতে কেউ পড়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে এই দুইটা গরুর দাম কত হতে পারে এটাও জানিয়ে দেবেন যে দুইটা গরুর দাম কত হতে পারে। পুরো রাস্তাটাই জ্যাম, তারপরও মানুষ আনন্দের সাথে বাড়ি ফিরছে। হাজারো কষ্টে রোদের মধ্যে গা ভিজে যাচ্ছে, তারপরেও মানুষ হাসি খুশি মনে তারা কিন্তু বাড়ি ফিরছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ঈদ আসলে আমরা ছেলে মেয়ে এটা ভেদাভেদ করি না। আমাদের কথা হচ্ছে বাড়িতে যেতে হবে। এখন গাড়িতে যদি সিট পাই তাহলে সিটে যাব, না হলে গাড়ির ছাদে যাব। ট্রাক হোক বা বাস হোক, যেটাই হোক, আপনারা কিন্তু এমনটাই পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন। তো দর্শক, আপনারা এরকম পরিস্থিতিতে কে বাড়িতে গিয়েছেন বা যারা যাননি তাদের জন্য সবাই জন্য দোয়া করবেন, তারা যেন সবাই ভালোভাবে বাড়িতে যেতে পারে।